যখন মিম এবং নুনের উপরে তাসদিক থাকবে তখন আপনাকে গুণনা করে পড়তে হবে এটার নাম হচ্ছে অজীব গুণা এবং খেয়াল করবেন কোনো হরফের উপরে যদি এই যে একটা ঢেউয়ের মতো পানির ঢেউয়ের মতো বাঁকা চিহ্ন রয়েছে কোনো হরফের উপরে যদি এরকম চিহ্ন থাকে তখন সেখানে চার আলিফ টান হবে আবার যদি এই রকম সোজা একটা দাগ থাকে সোজা দাগ থাকে সেই ক্ষেত্রে সেখানে চার আলিফ হবে এরকম রকম কিছু কিছু নিয়ম আপনাদেরকে আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব এবং দুইটি আয়াত বানান করে একেবারে টান গুন্না মত কোথায় কি আছে পঙ্খু না পঙ্খু ভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যাতে এই নিয়ম অনুসরণ করে আপনারা যে কোনো জায়গা থেকে পবিত্র কোরআনুল কারিম বানান করে পড়তে পারেন এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে আশা করি সবাই দেখবেন আমি একেবারে সুন্দরভাবে বানান করে বলার চেষ্টা করব ওয়াউ জবর ওয়া ওয়াউ জবর ওয়া حمزه ميم زبر ام دوي ثوت مليه غن হবে ميم الف زبر ما تین الف তান হবে و ما و ما حمزه ذال ي ذال الف زبر ذا اذا و ام ما اذا এই মিম এই বা ধরবে দেখেন মিম আলিফ জবর মা আপনি যদি এভাবে বলেন সাধারণ কায়দায় হয় এরকম কিন্তু একটু যদি সাবনি খেয়াল করেন তখন দেখবেন এই হরফের উপরে যজম রয়েছে তাহলে এই মিম এই জজম ওলা হরফ কে ধরবে মিম বা জবর মাবে বে এখানে কলকলা হবে কলকলা হরফ কয়টি বাসটি কফ ফ বা জিম দাল এই পাঁচটি হরফের উপরে যখন জজম হবে তখন কলকলা করে পড়তে হবে তাহলে এখানে মিম বা জবর মাবে তা জবর তা লাম খারা জবর লা খারা জবর টান হবে হাউ পেশ হু ইদা মাবে তালাহু। হু আমার সাথে বলুন ইদা মাবে মাবে তালাহু

রিজ ল রিজ ল হু এই শব্দ শব্দ কিন্তু আমি বানান করছি তারপরে আমরা রিডিং করবো ফায় আজ ইয়া ফাই ইয়া ও ফ ওয়া ও বেশ উ হবে পেশের বাম পাশে যতমালা ওয়াও একালিফটান হবে ফাই আ কু লাম বেশ লু رابع زب الرب ما يا زربي ربي ربي এই যে দেখেন এখানেও এই যে তিন আলিফ মদের যে বাঁকা চিহ্নের কথা বলেছি আমি ভিডিও শুরুতে এখানেও কিন্তু এই যে বাঁকা চিহ্ন রয়েছে অতএব এখানেও তিন আলিফ টান হবে হামজা জবর আ হা আলিফ জবর হা এক আলিফ টান হবে আ হা নুন জবর না আহানা নুন জের নি না নি যখন অক্ষ করব অক্ষ করার সময় যে শেষ হরফটা থাকে এখানে শেষ হরফ কি নুন এই শেষ এ আপনার জজম হবে অক্ষ করলে এই যে জবর এই যে জের রয়েছে অথবা পেশ থাকে অথবা দুই জবর থাকে দুই জের থাকে দুই পেশ থাকে তাহলে এইগুলা আপনার সাকিন হয়ে যায় কি হয় সাকিন হয়ে যায় তাই এইখানে নুনের উপরে সাকিন পড়বে তাই সাকিন যদি হয় তাহলে রকম পড়তে হয় নুন এই নুনকে ধরবে নুন নুন জবর নান ঠিক এইভাবেই উচ্চারণটা হবে আবার যদি দুই জবর থাকে ক্ষেত্রে টান হবে আর যদি শেষে হা থাকে গোলতা গোলতা যদি থাকে তাহলে হা উচ্চারণ হয় এরকম একটু নিয়ম আছে এখানে যে নিয়মটা আছে আপনি এটা ফলো করেন এখন রিডিং পর্ব وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه عليه رزقه فيقول ربي أهانن أهانا أمر وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانا إيه كاف لام زبور কাল এই যে তাসদিদ রয়েছে এখন কাফ এই লামকে ধরবে তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয় একবার তার আগের হরফ এবং তার নিজস্ব হরফের সাথে একটি হরকত থাকে তাহলে কাফ লাম জবর কাল এই লামের উপরে জজবর জবর আছে এখানে আবার খালি আলিফ আছে লাম আলিফ জবর লা টান হবে কাল আমার এখানে একটা নিয়ম আছে লামের উপরে কি রয়েছে জজম আর এই লামের উপরে কি রয়েছে তাসদিদ এখন এই বা এই লামকে ধরবে নাকি এই লামকে ধরবে এখানে নিয়ম আছে যেহেতু যজম বড় নাকি তাসদিদ বড় অবশ্যই তাসদিদ বড় যজম ওয়ালা হরফ একবার পড়ে আর তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয় তাহলে তাসদিদ ওয়ালা হরফ কি বড় তাহলে এই বা এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে এর সব জায়গায় যদি এরকম পাশাপাশি দুইটা হরফের উপরে যজম এবং তাসদিদ থাকে তাহলে তাসদিদ ওয়ালা হরফ ধরবে মনে থেকে জানা হ্যাঁ বা লাম জবর বাল লাম জবর লা বলা কল্লা বলা কল্লা বলা তা কফ পেশ টুক তা কফ পেশ তুক আরাজ রি টুক মিম ও পেশ মু পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান হবে তুক রি মু এই নুন এই লামকে ধরবে নুন লাম জবর নাল তুক রি মু নাল তুক রি মু নাল ইয়া জবর তা ইয়া জরতি ইয়া জবর তা ইয়াজের তি এখানে জে এর বাম বাসি যতমেলা ইয়া টান হবে অখ করার কারণে টিন আলিফ হবে অখ না করলে এক আলিফ হবে ইয়াজ বল ইয়া তা ইয়াজের টি ইয়া মিম জবর মা ইয়া মা ওই যে আমি এখানে বলছি এই নিয়মটা এখানেও হবে অখ করার কারণে মিমির উপরে সাকিন পড়বে তাহলে কীরকম হয় ইয়া অক্ষের সময় শুধু মিমের উচ্চারণটা হবে আর মিমের সাথে যে হরকত রয়েছে এইগুলো উচ্চারণ হবে না আবার আমার সাথে বলেন كلا بل لا تكرمون اليتيم كلا بل لا تكرمون اليتيم صدق الله العظيم